দিনটি ছিল শিবরাত্রি। সকাল সকাল স্নান করে পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর পরনে ছিল মায়ের একটা শাড়ি। তো তারপর ঠাকুর ঘরের সামনে এসে দেখি বৌদি কতগুলো ফুল রেখে দিয়ে গেছে। আজকে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে আজ থেকে প্রায় হয়তো 16-17 বছর আগে আমার সাথে এই ঘটনাটা ঘটেছিল। সেটা হলো আবার শিব ঠাকুর নিয়েই, জানো তো। তো তোমরা যদি জানতে চাও তো ভিডিওটা স্কিপ করে কেউ দেখো না, সবাই একটু ভালো করে শোনো আমি যে কথাগুলো বলবো। অনেকেই হয়তো বাজে কমেন্ট করবে, অনেকে হয়তো ভালো কমেন্ট করবে। যাই হোক, ভালো আর খারাপ নিয়েই তো ভিডিও করছি। তো শুরু করা যাক কি হয়েছিল আমার সাথে আজ থেকে 16-17 বছর আগের কথা। তো 16-17 বছর আগেই ছোটোবেলা থেকেই আমি যখন আমার মায়ের পেটে ছিলাম, যখন আমার জন্ম হয়নি, তখন আমার ঠাকুমা মানে হচ্ছে আমার বাবার জেঠিমা আমার মাকে একটা পাথর দিয়ে বলেছিল, এই নাও বৌমা, তোমার যদি মেয়ে বাচ্চা হয় তাহলে তোমার মেয়ে এইটা দিয়ে পুজো করবে। তো সেই মতে আমার মা সেই শিব ঠাকুরটাকে, পাথরটাকে তুলসীতলাতে রেখে দিয়েছিল এবং নিত্য পূজা করত। তারপর আমার মায়ের ঘরে আমি হই। তো আমি যেহেতু মেয়ে, তো মেয়ে যেহেতু ছোটোবেলা থেকে শিব ভক্ত ছিলাম, আর শিব ভক্ত মানে সারাদিন আমি শিব ঠাকুরকে নিয়েই করতাম, মানে সারাদিন শিব ঠাকুরকে নিয়েই থাকতাম। ঠাকুরকে কখন কি পুজো দেবো, বৃষ্টি আসলে এরকম কি, তুলসীতলাতে কোনো ঘর ছিল না আমাদের ঠাকুর রাখার জন্য, তুলসীতলাতে ছাতা নিয়ে দিয়ে আসতাম যে আমার ঠাকুর ভিজতেছে। এর জন্য দিদারা অনেক কথা বলেছিল মাকে যে মেয়ে এত শিব ভক্ত, দেখবে মাথায় জটা হবে। তো এরকম ভয়ও দেখিয়েছিল। দিদারাও বলেছিল এত শিবভক্ত হওয়া ভালো না, দেখবি মাথায় জটা হবে, এরকম করে ভয় দেখাতো। কিন্তু তবুও আমি শিব পুজোতে বিরত থাকতাম না। তো এরকম একদিন আমার সাথে একটা ঘটনা ঘটেছিল, সেটা আমার এখনও মনে পড়ে। তো সেদিন ছিল আমার এক্সাম। তো আমি সুন্দর করে পুজো দিয়েছিলাম। তো ছোটোবেলায় তো জানতাম না শিব ঠাকুরকে সিঁদুর দিতে হয় না। তো আমি এত সুন্দর করে শিব ঠাকুরটাকে তেল সিঁদুর টিঁদুর দিয়ে সুন্দর করে সাজিয়ে, বেলপাতা দিয়ে সাজিয়ে, আর ছোট্ট করে একটা আমি নিজে হাতেই বাঁশ দিয়ে ঘর বানিয়েছিলাম, সেটাতে আমি পুজো দিতাম। তারপর আর দুপুরবেলা একজন লোক এসেছিলো আমাদের বাড়িতে, আমি নাম বলবো না, উনি এসে বলেছিল যে এই ঠাকুরটা কার? তখন আমার মা বলেছিল যে আমার মেয়েই পুজো দেয়। তারপর বললো, বা এত সুন্দর করে পুজো দেয়। তো যাই হোক, সেই দিনটা কেটে গেল। তো রাত্রেবেলা যখন আমি রাত্রেবেলা সন্ধ্যা দেওয়ার সময় ঠাকুরটা ছিল তুলসীতলাতেই। তারপর যখন রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম আমি, তারপর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার শিব ঠাকুরটা নেই। ঘুম থেকে ওঠার পর আমি বই পড়ছিলাম। বই পড়তে পড়তে যেহেতু তখন আমাদের বাড়িতে লাইন ছিল না, আমি বাইরে উঠানে বসে বসে পড়াশোনা করছিলাম। তারপর হুট করে আমার চোখ পড়েছিল আমাদের তুলসীতলায়। তখন দেখলাম যে আমার ঠাকুরটা সেখানে নেই।
নেই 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 নেই, এই দিক সেদিক কত খোঁজাখুঁজি করলাম, আর পেলাম না। সেভাবে আমার কান্নাকাটি, আমার কান্নাকাটি কে দেখে, এত কান্নাকাটি করেছি, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তারপর মা বলেছিল যে শিব ঠাকুর হারিয়ে গেছে তো কী হয়েছে, তোকে আমি আরেকটা শিব ঠাকুর এনে দেবো। তো মা যেহেতু আমাদের এইখানে বড় বড় পাথর পাওয়া যায়, তারপর আমার মা আমাকে সেরকম একটা বড় একটা পাথর এনে দিয়েছিল, বলেছিল নে এই নে, ওটা হারিয়ে গেছে, আবার এটাতে পুজো কর, আবার ভালো লাগবে। তারপর আমি আবার শিব ঠাকুরকে সেই পাথরটা দিয়েই পুজো করতাম, কিন্তু আমার মন মানছিল না সেই ঠাকুরটা কোথায় চলে গেল। তারপর 5-6 বছর পর পাশেই একটা পুকুর হচ্ছিল, সেখান থেকে আমি আমার শিব ঠাকুরটা আবার পাই, আমার দাদা খুঁজে পায়। আমার দাদা আবার আমাকে দৌড়ে এনে আমাকে দেয়, বলেছিল বুনু বুনু তোর শিব ঠাকুরটা আমি পেয়েছি। আমি দেখে এত আনন্দ হয়েছিলাম, এত আনন্দ হয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ শিব ঠাকুরটা, ওই যে দেখছো ছোট্ট একটা শিব ঠাকুর, গলায় একটা সাদা কালারের মালা পরানো। সেটা ছোট থেকে আমি পুজো দিতে দিতে জানি না কীভাবে সেই মালাটা হয়েছিল। আর পাথরটা ছিল খুব ছোট, আর পাথরটা অনেকটাই বড় হয়েছে। বড় শিব ঠাকুরটা দেখছো, সেটা আমি পরে পেয়েছিলাম, সেটা আমার মা আমাকে পরে এনে দিয়েছিল। আর ছোট্ট শিব ঠাকুরটা দেখছো, সেটা আমার হারিয়ে গিয়েছিল। তারপর সেই শিব ঠাকুরের মায়া কি আমি আর ত্যাগ করতে পারি বলো? তারপর সেই আগের শিব ঠাকুরটা যখন পেয়েছি, আর আমার কাছে যেহেতু পরে একটা বড় শিব ঠাকুর মা আমাকে এনে দিয়েছিল, তারপর আমি দুটোর মায়াই ত্যাগ করতে পারছিলাম না। তারপর দুটোকেই আমাদের বাড়িতে এরকম করে মন্দিরে স্থাপিত করি। এই দেখো আজকে আমার ভাই এটাতে পুজো করছে। জানি না ভগবান আমাকে কতটা আশীর্বাদ করেছে, জানি না, কিন্তু আমি মন থেকেই আমার শিব ঠাকুরকে মানি। অনেকেই বলে যে শিব ঠাকুরকে পুজো করলে নাকি শিবের মতো বর পাওয়া যায়। আমি জানি না আমার শিবের মতো বর হয়েছে কি না, কিন্তু ভগবান যা করেছে মঙ্গলের জন্যই করেছে। আমি হয়তো কারোরই মন মতন হতে পারি না, হতে পারি না, পারবো না, কোনো দিনই হতে পারবো না, কারণ এই জীবনে কারোরই মন মতো হওয়া যায় না। তো যাই হোক, আজকে হয়তো অনেকেই এই ভিডিওটা দেখে বা অনেকেই আমার ভিডিও দেখে অনেকেই বাজে কমেন্ট করবে বা বলবে যে এটা মিথ্যে কথা বলছি, কিন্তু না, আমি এটা মিথ্যে কথা বলছি না। আমার জীবনে কিছু ঘটে যাওয়া 16-17 বছর আগের একটা ঘটনা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো জানি না এরপরে অনেকেই হয়তো বলবে এটা মিথ্যে কথা, কিন্তু না, এটা মিথ্যে কথা না, এটা সত্যি কথা। আর আজকে সকাল সকাল আমি আর ভাই মিলেই পুজো করছিলাম। আমার ভাই কোনোদিনই আগে এরকম করে শিব ভক্ত, মানে শিব ঠাকুর কেন, ওর কোনো ঠাকুরকেও পুজো দিতে চায় না। তো আমি জানি না, সকালবেলা আমি যখন রেডি করিনি, আমি যখন বসেছিলাম রান্না বান্না করে যে পুজোর ঘরে ঢুকবো, তো তখনই ও আমাকে বললো যে দিদিভাই চল পুজো করব। তো তাড়াতাড়ি করে রেডি করলাম। তো ও আমার আগে পুজোটা দিয়েছে, কারণ ও তো ছেলে মানুষ, ওর তো খিদে পেয়ে গেছে। এর জন্য ভাইকে বললাম যে ভাই তুই আগে পুজো কর, তারপর আমি পুজো করব। আমি হয়তো অত নিয়ম করে আমার শিব ঠাকুরকে পুজো দিতে পারি না, কিন্তু আমি যতটা জানি, যতটুকু পারি ততটুকুই করেছি। তো যদি ভুল ত্রুটি থাকে তোমরা আমাকে ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিও, আর কেউ বাজে কমেন্ট করবে না। আর এটা হচ্ছে আমার মনসা, আমার বিয়ের আগে এই মনসা আমি পেয়েছিলাম। তো আমাদের বাড়িতে এই নিত্য সঙ্গী শিব আর মনসা।